সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগত এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ মহান বিজয় দিবস 16ই ডিসেম্বর 2021 বৃহস্পতিবার। তো আমরা রেলবাজার হাটে অবস্থান করছি। আজকের এই রেলবাজার হাট থেকে আপনাদের খাসি ছাগলগুলো কি দরে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। তো চলেন আমরা একটু দামটা জানানোর চেষ্টা করি আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কি জাতের খাসি চাচা? রাম ছাগল। এটা বয়স কয় দাঁত? 6 দাঁত বয়স। আচ্ছা, এটা কত দাম চাচ্ছিলেন চাচা? কত? 26,000 একটাই। কতটুকু মতো গোস্ত আছে? 60 কেজির মতো? ও 30 কেজি। 30 কেজি 26,000 টাকা চাওয়া দাম। কত পর্যন্ত বললো চাচা? 20-22। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? 24 হলে। আচ্ছা আচ্ছা, লাস্ট 24,000 হলে কিন্তু এটা বিক্রি হবে। দেখছেন সাইজটা কিন্তু বেশ বিশাল আর কি। আর এ পাশেটা চাচা, এটা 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 কত চাইলেন? এটা কত বলে? 20, 21, 19। এটা কত হলে ছাড়া যাবে? কত হলে রাখা যাবে এটা? 22 হলে। এটা আনুমানিক কতটুকু গোস্ত আছে? 28 কেজির মতো। এই যে দেখেন, মানে একটা ধারণা আর কি, 28 কেজি, চোখের আইডিয়া, কম বেশি হতে পারে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আজকের বাজারের খাসিগুলোর একটু দামে ধারণাই দেবো আপনাদের এই প্রতিবেদনের মাধ্যমে। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাই এটা কি পাঠা নাকি? এটা কি দেশি না কি জাতের পাঠা?
দেশির মধ্যে আর কি হরিয়ানা আর কি।
হরিয়ানা। আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত বয়স? কয় দাঁত?
হ্যাঁ, দাঁত হয়নি।
দাঁত হয় না এখনো। কত দাম চাচ্ছিলেন?
13,000। 13,000।
13। এখন পর্যন্ত কত বলছে ভাই?
এখন একজন বললো 8, আর একজন বলে
একজন 8 বলছে, আর কেউ বলে নাই। এই যে 8,000 পর্যন্ত গেছে। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
10।
10,000, মানে 10-এর নিচে দেওয়া যাবে না। এই যে লাস্ট 10,000 হলে কিন্তু এই যে এটা বিক্রি হবে। দেখছেন এই যে পাঠা এটা। আমরা একটু দেখি যে এ পাশে একটা বড় সড়ো সাইজের খাসি দেখছি, এটা একটা তথ্য দেবো। ভাই ভালো আছেন? আচ্ছা আপনার ফেস দেখাবো না। এটা কত দাম চাচ্ছেন? 14। কত বলছে ভাই? 10 ভাঙ্গে। বয়স কয় দাঁত ভাই? কয় দাঁত বয়স? 4 দাঁত। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? 13.5, 13। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখাই। আচ্ছা, এটা আনুমানিক গোস্ত কতটুকু হবে রানিং? 16 কেজির মতো গোস্ত হবে। এই যে দেখাই আপনাদের।
তো আমরা একটু চলে যাবো এ পাশে। এ পাশে যে খাসিগুলো দেখছি এগুলো একটু তথ্য দেবো আপনাদের।
কোনো এটা না, এটা
ভাইয়া আপনার এটা এটা কি দাঁত হয়েছে কি ভাই?
ভাই দাঁত হয়নি, দাঁত হয়নি।
দাঁত হয় না, মানে এটা পোষার জন্য না? কত দাম চাচ্ছিলেন এটা?
কত দিন কম যা
কত দাম চাচ্ছিলেন?
যে 8.5।
রে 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 দাম চাই
8.5।
তুই জানি দাম কই দি, মুই বিক্রি করি না।
মুই কইলে খাতা হবে তুই চাই মুই কবি দিন তোমার দিলে দিবে না।
কি কথা হবি? মানুষ তো দাম কইছে, ওই হিসাবে হোক দাম কই দি।
এখন পর্যন্ত কত গেছে ভাইয়া ওটা?
যে 7,000 পর্যন্ত কইছে,
দাম চাই গোটে, নাহলে ওই হাত যাচ্ছে চষাই যাচ্ছে না, এই দুটো হলে যাবে না সোজা।
লাস্ট
7,000 টাকা দিবে।
বেচা বিক্রি হচ্ছে এখানে দুইটা দেখছেন,
দাম তো কইছে, এটা না অল্পতে ফের আছে।
মাল্লা টাইট আছে যে বেটা 4,500 টাকা ওই খরচ করবা দূরের হাট না যাই।
7,000 করে চাচ্ছে একটা, 4,500 করে বলছে, মানে 7 এবং 4.5।
রাজা পালা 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 পালা।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই দুইটা কত করে হলে দেওয়া যাবে লাস্ট?
ওটা উনার, ওই দুটো উনার।
ও ওনার দাম দর চলছে এখানে। তো আমরা একটু চলে যাবো সামনের দিকে, দেখি এ পাশে কয়েকটা খাসি দেখছি, এগুলো একটু তথ্য দেবো আপনাদের। ভাই ভালো আছেন? কত টাকা দাম চাচ্ছেন আপনারটা? 24। জোড়াটা কত বলছে? কত বলছে? 17, 17.5। এই যে দেখছেন। লাস্ট টার্গেট কত হলে দেওয়া যাবে? 20, মানে 20-এর নিচে দেওয়া যাবে না, 200-100 টাকা আলাদা বিষয় না। জি দেখি 20,000 টাকা প্রত্যাশা আর কি, আরো কিছুটা হয়তো বা কমে যাবে। আচ্ছা, এই দুইটা আনুমানিক কতটুকু মতো গোস্ত হবে রানিং? 26-27 কেজির মতো। আচ্ছা আচ্ছা, 26-27 কেজির মতো গোস্ত হবে দুইটা। ভাইয়া এগুলো খাসি না হলুয়ান? খাসি। আচ্ছা, এই যে লাল ইয়াটা মাটিয়াটা, এটা কত দাম চাচ্ছিলেন?
7,000।
7। এটা কত বলছে এখন পর্যন্ত?
5,000 বলছে,
5,000। আপনার টার্গেট কত? কত হলে ছাড়বেন?
6,000 টাকা
8.5। এর নিচে দেওয়া যাবে না?
6,000 হলে ছাড়ে।
ও 6,000 হলে। আচ্ছা, এটা আনুমানিক কতটুকু গোস্ত আছে রানিং? 8 কেজির মতো গোস্ত আছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আর কি।
নাই ভাই, এটা আমার হাড্ডি আনছি, পাতা আনছি আমরা।
ভাইজান এটা কত যাচ্ছিলেন?
8.5 ভাই,
এটা বয়স ভাইয়া এখন পর্যন্ত কত বলছে?
7,100।
7,000। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? 8,000 হলে। এই যে লাস্ট 8,000 হলে এটা বিক্রি হবে। আচ্ছা, এটা রানিং কতটুকু মতো গোস্ত আছে ভাইজান? কতটুকু মতো গোস্ত আছে? কত কেজি? 12 থেকে 13 কেজির মতো আর কি। দেখানোর চেষ্টা করতে এটাও আপনার চাচা? আচ্ছা, বাচ্চাটা কি ইয়া খাসি?
খাসি খাসি।
আর ছাগিটা কয় দাঁত?
4 দাম।
চার দাঁত। কত দাম চাইলেন?
11,000।
11। একটা বাচ্চা, বাচ্চাটা তো বেশ সুন্দর আর কি। আর এটা এখন পর্যন্ত কত বলছে?
দাম বলে নেবো তো।
দাম বলে নাই। লাস্ট টার্গেট কত চাচা?
আর 9,000, 9,500 হলে দিয়ে দেবো।
9,000, 9,500 হলে বিক্রি হবে। 9,000, 9,500 হলে বিক্রি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে পাশে দেখছি আমরা বেশ কিছু, এগুলো একটু তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার চাচা খাসি না?
এ আমার ভাই খাসি বা
দাঁত তো হয় নাই নাকি চাচা?
দাঁত হয়নি বা।
দাঁত হয় নাই। কত দাম চাচ্ছিলেন?
দাম চাইছি বা 6.5, 5,000, 5,200, 300, যা যেরকম করি।
কত বলে? 5,000, 5,200, 300। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
লাস্ট টার্গেট 6 হলে ছাড়বো।
6 হলে, 6-এর নিচে দিবেন না? তো সর্বশেষ 6,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করব। লাস্ট 6,000। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
এখানে হয়েছে কি শুনো, আমাদের হিসাবটা মিলাই নিতে হয় প্রতিবার, কথা বোঝে নাই?